অফার অফার অফার, এই ঈদে চলছে ধুমধারাক্কা ফাটাফাটি অফার। ঈদ উপলক্ষে পাচ্ছেন পাঁচ লিটার সয়াবিন তেল মাত্র তিনশো পঁচানব্বই টাকায়, এক কেজি ফ্রেশ গুঁড়ো দুধ পাচ্ছেন মাত্র তিনশো পঁচাশি টাকায়। এই অফার মিস না করে আমাদের মুসলিম ই শপ থেকে এখনই অর্ডার করুন। পাঁচশো টাকা অর্ডার করলে পাচ্ছেন হোম ডেলিভারি একদম ফ্রি। এই প্রতারক চক্ররা বিভিন্নভাবে বিজ্ঞাপন দিয়ে মানুষের সামনে তুলে ধরে নিজেদের ওয়েবসাইটের নাম দিয়েছে মুসলিম ই শপ। মূলত এরা মুসলিম ই শপ নয়, এরা হলো চোরের একটা শপ। এই শপের মধ্যে এদের বিভ্রান্তিকর প্রচারণা দেখে, কম মূল্য দেখে যখনকার আমরা অর্ডার করি, বিকাশে আগে তাদেরকে টাকা সেন্ড করে দিতে হয়। তাদেরকে যখন টাকা পরিশোধ করে অর্ডার করা হয়, এরপরে দেখবেন যে আপনাকে সুন্দর করে ব্লক মেরে দিয়েছে। এভাবে গত ঈদে এই বিজ্ঞাপনটি দেখার পরে আমি পাঁচ লিটার সয়াবিন তেল অর্ডার করেছিলাম তিনশত পঁচানব্বই টাকা দিয়ে এবং এক কেজি গুঁড়ো দুধ তিনশত পঁচাশি টাকা দিয়ে অর্ডার করেছিলাম। যেহেতু পাঁচশো টাকার অর্ডার করলে হোম ডেলিভারি ফ্রি, এই জন্য অর্ডার করেছি। কিন্তু দিন যায়, অর্ডার তো আর ডেলিভারি আসে না। কয়েকদিন পরে ফেসবুকে মেসেজ করলাম, তো তারা আমার স্ক্রিনশট চাইলো। হ্যাঁ, স্ক্রিনশট দিলাম, বলছে ঠিক আছে কালকেই মালটা ডেলিভারি হবে। এরপরে কয়েকদিন অপেক্ষা করার পর ডেলিভারি তো আসতেছে না। তারপরে নক করে দেখি আমাকে ব্লক মেরে দিয়েছে। এরপরে আবার তাদের হোয়াটসঅ্যাপে নক করলাম, হোয়াটসঅ্যাপে আবার তখন ব্লক মারে নাই। হোয়াটসঅ্যাপে নক নক করলাম, সেখানে স্ক্রিনশটগুলো দিলাম, বলল হ্যাঁ ঠিক আছে আগামীকালকে আপনার মালটা ডেলিভারি হবে। এরপরে কয়েকদিন অপেক্ষা করার পরে আর ডেলিভারি পেলাম না। দেখলাম যে হোয়াটসঅ্যাপ আমাকে ব্লক মেরে দিয়েছে। তো এভাবেই প্রতারকরা বিভিন্নভাবে প্রতারণা করে আপনার আমার কাছ থেকে অর্থ সম্পদ হাতিয়ে নিচ্ছে। তাই এদের প্রতারণার এদের খপ্পরে না পড়ে আপনি আমি যেটা কেনার নগদ অর্থ দিয়ে পাশের দোকান থেকে কিনবো ইনশাআল্লাহ। এভাবে এদের খপ্পরে পড়ব না, এদের প্রতারণামূলক ওয়েবসাইটগুলোতে আর ভিজিট করব না ইনশাআল্লাহ। এদের প্রতারণার খপ্পরে পড়ার পরে এটা নিয়ে ওয়েবসাইটের মাধ্যমে পুলিশে অনলাইনে আমি জিডি করেছি। পুলিশে অনলাইনে জিডি করার পরে কোনো কাম হয়নি, অতএব এদের নামে জিডি করে কোনো কাজ হয় না।
তো আপনাকে আমাকে এদের থেকে বেঁচে থাকতে হবে, এদের খপ্পর থেকে বেঁচে থাকতে হবে। ভিডিওটা দেখে কেউ মাইন্ড করবেন না, আপনাকে বোঝানোর জন্য ভিডিওটা দিয়েছি। হুম আপনি আমি যেন বাঁচতে পারি। ভিডিওটা শেয়ার দেবেন যেন অন্য ভাইরা এই ভিডিওটা দেখে সতর্ক হতে পারে, এদের বিভ্রান্তিমূলক, এদের ধোঁকাবাজ প্রতারণামূলক বিজ্ঞাপন থেকে যেন বেঁচে থাকতে পারে। ভিডিওটা সবাই শেয়ার দিবেন, লাইক করবেন এবং আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।